আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদেরকে আজকের হিসাব বিজ্ঞান ক্লাসে স্বাগতম জানাচ্ছি। শিক্ষার্থীরা, 2025 সালের হিসাব বিজ্ঞান যে বইটি রয়েছে তোমাদের নতুন বই, সেই বইয়ের আজকে আমরা মূলত লেনদেন যে অধ্যায়টি রয়েছে দ্বিতীয় অধ্যায়, সেই অধ্যায়ের দেখতে পাচ্ছ যে 8 নম্বর সৃজনশীলটি, অনুশীলনীর 8 নম্বর সৃজনশীলটি নিয়ে হাজির হয়েছি। তার মানে এর মধ্যে আমরা 1 থেকে 7 নম্বর সৃজনশীল করে ফেলেছি। সেগুলো তোমরা কোথায় পাবে? সেগুলো অবশ্যই তোমরা আমাদের যেই Rana's Teaching Home YouTube channel আছে সেখানেই পেয়ে যাবে। তোমরা একটু কষ্ট করে প্লেলিস্টে চলে যাও এবং সেখানে গিয়ে ব্যবসা শিক্ষা যে প্লেলিস্টটি রয়েছে সেই প্লেলিস্টটি খুঁজে দেখো যে ওইখানে তোমাদের একদম 1 থেকে 7 অঙ্কগুলো সিরিয়াল ওয়াইজ রয়েছে। এছাড়া এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা 1 থেকে 7 যেই অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলোর কি করে দিব, লিঙ্কগুলো দিয়ে দিব। সো আর কথা না বাড়িয়ে চলো আমরা সরাসরি অঙ্কে চলে যাই। শিক্ষার্থীরা, 2017 সালের জানুয়ারি মাসের 1 তারিখে জনাব জহির একটি গাড়ি মেরামত জহির ওয়ার্কশপ নামে ব্যবসা শুরু করেন। সো এটা একটা সেবামূলক প্রতিষ্ঠান, যেহেতু সে সেবা দিবে মানুষকে, ঠিক আছে, ওয়ার্কশপের ব্যবসা অবশ্যই সেবামূলক প্রতিষ্ঠান। তো 1 তারিখে বলছে জনাব জহির 5 লক্ষ টাকা এবং 50,000 টাকার আসবাবপত্র নিয়ে ব্যবসা বিনিয়োগ করেন। সো আমাদের কয়ের জন্য বেসিক্যালি আমরা কটা পড়বো, কয়ের জন্য যে এন্ট্রিটা লাগবে সেই এন্ট্রিটা আমরা আগে দেখব। সো বলছে জহির ওয়ার্কশপের মূলধনের পরিমাণ নির্ণয় করো। সো আমরা মূলধন কিন্তু এখান থেকে পাবো, কারণ হচ্ছে যেই টাকা নিয়ে ব্যবসা শুরু করছে সেটাই কিন্তু মূলধন। তো সেই ক্ষেত্রে আমরা এই 1 তারিখ পর্যন্ত আসলে থামলাম, পরেরগুলো আর গেলাম না, কারণ আগে আমরা ক করব। যখন আমাদের খ এবং গ এর জন্য বাকি লেনদেনগুলো লাগবে তখন আমরা একটা একটা করে এক্সপ্লেন করব। সো প্রথমে আমরা কি করব, আমরা প্রথমেই লিখব, এটা হচ্ছে 8, তাহলে আমরা এভাবে লিখব 8 এর ক। সো এখানে আমরা লিখব জহির ওয়ার্কশপের মূলধনের পরিমাণ নির্ণয়। জহির ওয়ার্কশপের মূলধনের পরিমাণ নির্ণয়, কিসের পরিমাণ নির্ণয়? মূলধনের পরিমাণ নির্ণয়, পরিমাণ নির্ণয়। সো আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমরা ঘর কাটবো। প্রথমে এই যে এখানে আমরা দুইটা দাগ দিব এবং নিচে দুইটা ঘর, মানে দুইটা এন্ট্রি লেখার মতো জায়গা রেখে আমরা ছোট করে একটা ঘর কাটবো, বেশি বড় করে কাটবো না। এখানে আমরা তারিখ লিখব, এখানে আমরা লিখব টাকা, এখানে সুন্দর করে টাকা লিখবো, মাঝখানের ঘরটা বড় হবে। তারিখ, বিবরণ, শিক্ষার্থীরা এখানে লিখবা টাকা, এখানে লিখবা টাকা। সো 1 তারিখে কি বলছে? 1 তারিখে বলছে যে 5 লক্ষ টাকা এবং 50,000 টাকার আসবাবপত্র নিয়ে ব্যবসাটা আসলে শুরু করছে। সো আমরা বেসিক্যালি এখানে লিখব 2017, 2017 জানুয়ারি কত 1। আমরা কি লিখব? আমরা অবশ্যই মূলধনের পরিমাণ নির্ণয় করেছি, তাহলে নগদ অর্থ কত ছিল? নগদ হচ্ছে 5 লক্ষ টাকা। আর আমাদের কি আছে? আসবাবপত্র, যেহেতু তিনি আসবাবপত্র নিয়ে ব্যবসা শুরু করেছেন, আসবাবপত্র কত আছে? আসবাবপত্র আছে 50,000 টাকা। সো তার মূলধনের পরিমাণ কিন্তু হয়ে গেছে 5,50,000 টাকা। আমরা এখানে ক্লোজ করে দিব দুইটা দাগ দিয়ে। সো আমরা লিখব মোট। সো আশা করি কয়ের উত্তর তোমরা বের করতে পেরেছো, কয়ে যে কথাটা বলছে সেটা তোমরা করতে পেরেছো। সো আমরা কটা পরে মুছতেছি, আমরা খ নং প্রশ্নটা পড়ি। খ নং প্রশ্নটা হচ্ছে, যদিও নিচে আছে তোমরা দেখতে পাচ্ছ না, আমি পড়ি। জানুয়ারি মাসে আয় ও ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। অর্থাৎ এই যে জহির ওয়ার্কশপ রয়েছে, সেই জহির ওয়ার্কশপের জানুয়ারি মাসে কি আয় এবং কি ব্যয় হয়েছে তার পরিমাণ আমাদের নির্ণয় করতে হবে। সো আমরা এন্ট্রিগুলোকে বিশ্লেষণ করি। এন্ট্রিগুলোকে বিশ্লেষণ করলে আমরা পাইতেছি যে প্রতিষ্ঠান ব্যবহার করার জন্য 65,000 টাকা দিয়ে একটি যন্ত্রপাতি ক্রয় করেন। এটা কিন্তু আয় না, ঠিক আছে, এটা সম্পদ বৃদ্ধি পাইছে, সেক্ষেত্রে এটা আয়ের ভিতরে পড়ে না, কারণ সম্পদ বৃদ্ধি পাইছে একদিকে, আরেকদিকে হচ্ছে তোমার সম্পদ চলে গেছে, অবশ্যই এটা মালিকানা সত্ত্বের যে আয়ের অংশ আছে সেখানে পড়ছে না। তারপর হচ্ছে গাড়ি মেরামত করে 80,000 টাকা আয় করা হয়েছে। সো এই যে আয়ের অংশ একটা পেলাম, গাড়ি মেরামত করে আয় করা হয়েছে। ওয়ার্কশপের ভাড়া প্রদান 21,000 টাকা, এই যে একটা ব্যয় পেলাম, ঠিক আছে। প্রতিষ্ঠানের কর্মচারীদের বেতন প্রদান 25,000 টাকা, এই যে একটা ব্যয় পেলাম, কারণ এগুলো হচ্ছে কি দিয়ে দিচ্ছে, টাকা চলে যাচ্ছে। মালিকের গাড়ি মেরামত 15,000 টাকা, এইখানে আমাদের উত্তোলন হয়েছে, কারণ মালিক ওয়ার্কশপে এসে নিজের গাড়ি মেরামত করিয়ে নিয়ে গেছেন, এবং যেটা কিন্তু ব্যবসা প্রতিষ্ঠানের জন্য আবার আয়। অর্থাৎ এই যে মালিক গাড়িটা, নিজের গাড়িটা ব্যবসা প্রতিষ্ঠান থেকে মেরামত করিয়ে নিয়ে গেছে, ওইটা ব্যবসা প্রতিষ্ঠানের জন্য আয়। আর যেহেতু মালিক নিজে এখান থেকে ব্যক্তিগত ব্যবহারের উদ্দেশ্যে গাড়িটা ইউজ করে থাকেন, ব্যক্তিগত ব্যবহার করে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই মালিকের যে গাড়ি আমরা মেরামত করে দিলাম, অর্থাৎ মালিক নিজের ওয়ার্কশপে মেরামত করে নিল, তার মানে সেটা হচ্ছে অবশ্যই উত্তোলন। সো এই ক্ষেত্রে উত্তোলন ঘটেছে আর আয় ঘটেছে। এই এন্ট্রিটা একটু ভালোভাবে বুঝবা কিভাবে উত্তোলন এবং আয় ঘটেছে। সো আমরা এটা মুছে দেই, আমরা এখানে খ করব, আমরা আয় ব্যয় পেয়ে গেছি। আমাদের বলছে যে আয় ও ব্যয়ের পরিমাণ নির্ণয় করতে। সো আগে আমরা আয়ের পরিমাণ নির্ণয় করব, তারপরে ব্যয়ের পরিমাণ নির্ণয় করব। সো আমরা একের খ লিখব। একের খতে আমরা লিখব, কি লিখব? আমরা লিখব যে জানুয়ারি মাসে আয় ও ব্যয়ের পরিমাণ নির্ণয়। সো একটা ছকে আমরা করব, একটা ছকেই করব, একটু বড় করে করব। সো আমরা লিখব তারিখ, টাকা টাকা। আমরা লিখব তারিখ, বিবরণ, টাকা টাকা। সো আমরা লিখব যে প্রথমে কি আয়ের পরিমাণ, আয়ের পরিমাণ, আয়ের পরিমাণ লিখবো, ঠিক আছে। তো আয়ের পরিমাণ 2017, কোনটা কোনটা আয় আমরা খুঁজে দেখি। এই যে এখানে গাড়ি মেরামত করে 80,000 টাকা আয় করলেন, তাহলে 21 তারিখ জানুয়ারি 21 গাড়ি মেরামত আয়, গাড়ি মেরামত বাবদ আয়। সো গাড়ি মেরামত বাবদ আয় কত পেলাম? গাড়ি মেরামত বাবদ আয় পেলাম আমরা 80,000 টাকা। কত টাকা? 80,000 টাকা। এরপর আমরা আর কোথায় পেয়েছি? আমরা আয় কি কোথাও পেয়েছি আর? সো আমরা আয় পেয়েছি হচ্ছে লাস্টেরটায়, মালিকের গাড়ি মেরামত, ঠিক আছে। সো এখানে আমরা আরেকটা আয় পেয়েছি, সেটা হচ্ছে 30 তারিখ মালিকের গাড়ি মেরামত, মালিকের গাড়ি মেরামত বাবদ আয়, ঠিক আছে, মেরামত বাবদ আয়। সো মালিকের গাড়ি মেরামত বাবদ আয় আমরা কত পেয়েছি? 15,000 টাকা, 15,000 টাকা, তাই তো? সো আমরা এখানে লিখে দিতে পারি 80 আর 15 কত হয়? 90, 95,000 টাকা। এই 95,000 টাকা হচ্ছে আমাদের মোট আয়। সো মোট আয়, মোট আয়। এখন আমরা ব্যয়ের পরিমাণ নির্ণয় করব, ব্যয়ের পরিমাণ, ব্যয়ের পরিমাণ নির্ণয়, ঠিক আছে। সো ব্যয়ের পরিমাণ কিভাবে নির্ণয় করবো? আমরা ব্যয়ের এন্ট্রিগুলো দেখি যে এখানে আমাদের আছে ওয়ার্কশপের ভাড়া প্রদান 21,000 টাকা, 26 তারিখ। তাহলে আমরা এখানে লিখবো, এভাবে লিখতে পারি 26 তারিখ, কি লিখতে পারি? ওয়ার্কশপের ভাড়া প্রদান কত টাকা? অবশ্যই এখানে আমরা দেখতে পাচ্ছি যে ওয়ার্কশপের ভাড়া প্রদান 21,000 টাকা। সো 21,000 টাকা। আরেকটা হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি যে বেতন প্রদান, কর্মচারীদের বেতন প্রদান কত তারিখ? 28 তারিখ। কর্মচারীদের বেতন প্রদান, বেতন প্রদান কত টাকা? কর্মচারীদের বেতন প্রদান হয়েছে 25,000 টাকা। সো আমরা কিন্তু ব্যয়গুলো বের করে ফেললাম। সো এখানে আমাদের কত হইলো আমরা দেখি, 0 0 0, তারপরে এখানে হচ্ছে 6, আর এখানে হচ্ছে 4, 46,000 টাকা। সো আমরা ব্যয় কিন্তু পেয়ে গেলাম, মোট ব্যয় হচ্ছে 46,000 টাকা, মোট ব্যয় 46,000 টাকা। সো মোট আয় আমরা পেলাম হচ্ছে কত? 95,000 টাকা। মোট ব্যয় পেলাম আমরা 46,000 টাকা। দুইটা আলাদা আলাদা করে এভাবে সুন্দর করে ক্লোজ করে দিবা। সো আশা করি খ তোমরা বুঝতে পেরেছো। সো খটা আমরা মুছবো, তার আগে আমরা গটা দেখি। গতে কি বলছে যদিও দেখা যাচ্ছে না, তোমরা বইয়ের পৃষ্ঠার সাথে একটু মিলিয়ে দেখো। জানুয়ারি 1 তারিখ কি বলছে দেখো তো, 1 তারিখ, তারপর বলছে হচ্ছে 16 তারিখ, তারপর বলছে হচ্ছে 28 তারিখ, 28 তারিখ আরেকটু ভরাট করলাম 28 তারিখ, এবং লাস্টে বলছে 30 তারিখ। এই যে এন্ট্রিগুলো আছে এগুলো দিয়ে হিসাব সমীকরণ তৈরি করতে বলছে। সো জানুয়ারি কত তারিখ? জানুয়ারি 1 তারিখ, 16 তারিখ। তারপরে আমরা এখানে 21 তারিখের দরকার নেই, তাই 21 তারিখটা মুছে দিলাম। তারপরে আমাদের 26 তারিখ দরকার নেই, সেটাও মুছে দিলাম, ঠিক আছে। সো আমাদের দরকার কি কি আমরা সেটা দেখি। আমাদের দরকার হচ্ছে এই চারটা এন্ট্রি, 1, 16, 28 এবং 30। সো ফার্স্ট অফ অল আমরা এই চারটা এন্ট্রি আগে বিশ্লেষণ করি যে এখানে কি কি সম্পদ আছে। আগে আমরা সম্পদের নামগুলো বের করব। 1 তারিখে কি কি সম্পদ আছে? 1 তারিখে অবশ্যই তিনি নগদ অর্থ নিয়ে শুরু করছেন, তাই নগদ একটা সম্পদ আছে। তারপরে তিনি আসবাবপত্র আনছেন, তাহলে আসবাবপত্র একটা সম্পদ আছে। সো দুইটা সম্পদের নাম পাইলাম। এখানে বলছে ব্যবহারের জন্য 65,000 টাকা দিয়ে যন্ত্রপাতি কিনছেন, তাহলে যন্ত্রপাতি একটা সম্পদ আছে, যেহেতু যন্ত্রপাতি আসছে, অর্থাৎ আমাদের 16 তারিখে যন্ত্রপাতি একটা সম্পদ আসছে। আর এখানে কিন্তু নগদ চলে গেছে। সো নগদ যেহেতু আলটিমেটলি চলে গেছে, তাই নগদটা কিন্তু আমাদের মাইনাস হয়ে যাবে। নতুন করে নগদ নামে আর কোনো সম্পদ আমাদের ক্রিয়েট করার দরকার নেই। এখানে বলছে 28 তারিখ প্রতিষ্ঠানের কর্মচারীদের বেতন প্রদান 25,000 টাকা। 28 তারিখ কি করতে বলছে? হ্যাঁ করতে বলছে। 28 তারিখ অবশ্যই হ্যাঁ করতে বলছে। সো 28 তারিখে এখানে যদি আমরা বলি, এখানে নগদ আছে আর একটা হচ্ছে আমাদের ব্যয় আছে। সো ব্যয় হচ্ছে ওই আর নগদ হচ্ছে এ, তার মানে আমরা একটা নগদের নাম পাইলাম, ব্যয়টা আমাদের লাগবে না, ওই ঘরে আমরা দিয়ে দিব। মালিকের গাড়ি মেরামত, এইখানে ভাই মালিকের গাড়ি মেরামত, এখানে উত্তোলন আছে আর আয় আছে। সো উত্তোলন আর আয় যেহেতু আছে, এখানেও আমার দুইটাই ওইতে প্রভাব বিস্তার করতেছে। সো সম্পদের নাম আলটিমেটলি আমরা তিনটা পাইলাম। সম্পদের নাম আলটিমেটলি আমরা কয়টা পেলাম? তিনটা। সম্পদের নাম পাইলাম তিনটা, সেটা হচ্ছে নগদ, আসবাবপত্র আর যন্ত্রপাতি। আর আমাদের দায়ের কোনো নাম নাই, এই অঙ্কে কোনো দায় নেই, আমাদের যে অঙ্কটা করতে দিচ্ছে এই অঙ্কে কোনো দায় নেই। সো দায়ের ঘরটা ফাঁকা থাকবে আর মালিকের সত্তর ঘরে যাবে বাকিগুলা। সো আমরা দেখো এখানে আমরা একের গ লিখে আমরা লিখব কি প্রতিষ্ঠানের নাম? জহির ওয়ার্কশপ। জহির ওয়ার্কশপের হিসাব সমীকরণ, হিসাব সমীকরণ এ সমান সমান এল প্লাস ওই। তো আমরা ঘর কাটবো। সো ঘর কাটলে আমরা দেখি এখানে সম্পদের ঘর কাটবো। সো এখানে আমরা তারিখ কি বলো, তারিখ, এখানে আমাদের উদ্ধৃত, তারিখ উদ্ধৃত। সম্পদের ঘর কয়টা? তিনটা।
একটা হচ্ছে নগদ, একটা হচ্ছে আসবাবপত্র, একটা হচ্ছে যন্ত্রপাতি, আর এটা হচ্ছে সম্পদ। সম্পদ মানে হচ্ছে এ। সো এ সমান সমান এল, এলটা ফাঁকা ফাঁকা রাখলাম, মালিকানা সত্ত্ব রাখলাম, দায়, ঠিক আছে, দায়টা ফাঁকা রাখলাম, এল প্লাস চিহ্ন দিয়ে রাখি, আমাদের যেভাবে ফর্মালিটিস করা দরকার সেটা দিয়ে রাখলাম, আর মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্ব, সো মালিকানা সত্ত্ব হচ্ছে ওই, আর এটা হচ্ছে মন্তব্যের ঘর। সো আমরা প্রথমেই কয় তারিখ নিব? 2017 সালের, দেখো 2017 সালে আমরা নিব জানুয়ারি 1, জানুয়ারি 1। তো জানুয়ারি 1-এ বলছে যে 5 লক্ষ টাকা নগদ, তাই না? 5 লক্ষ টাকা যেহেতু নগদ আনছে, তাই নগদ 5 লক্ষ বাড়ছে, নগদ 5 লক্ষ কি হয়েছে? বেড়ে গেছে। আর আসবাবপত্র, আসবাবপত্র কত টাকা ভাই? 50,000 টাকা নিয়ে আসবাবপত্র ব্যবসায় বিনিয়োগ করে দিয়েছেন, তাই তো? সো মূলধনটা কি হবে? এই দুইটার যোগফল আমরা কিন্তু এর আগে দেখছি, আর মূলধনটা আমাদের ওইকে বৃদ্ধি করে। সো আমরা মূলধনটা লিখবো 5,50,000 টাকা, যেটা আমরা কত দেখতে পেয়েছিলাম। সো আমরা লিখবো মূলধন আনয়ন, মূলধন আনয়ন। সো আমাদের কিন্তু এটা হয়ে গেল মূলধন আনয়ন। এবার আমরা উদ্ধৃত বের করব। আমার কথা হচ্ছে প্রতিবারই তুমি উদ্ধৃত বের করবা, উদ্ধৃত। সো উদ্ধৃত কত বের হয় বলো তো? উদ্ধৃত কত বের হয়? উদ্ধৃত বের হয় হচ্ছে এখানে 5 লক্ষ টাকা, এখানে 50,000 টাকা, মানে যা আছে তাই, যা অবশিষ্ট আছে এখানে 5,50,000 টাকা, ঠিক আছে। সো উদ্ধৃতর পরে আমরা পরের এন্ট্রিটা অ্যাড করব। পরের এন্ট্রিটা হচ্ছে 16 তারিখ। 16 তারিখে বলছে খুবই ইজি যে মানে প্রতিষ্ঠান ব্যবহার করার জন্য 65,000 টাকার একটি যন্ত্রপাতি ক্রয় করছে। সো প্রতিষ্ঠানে ব্যবহারের জন্য যন্ত্রপাতি ক্রয় করছে, অবশ্যই প্রতিষ্ঠানের সম্পদ বৃদ্ধি পাইছে, তাই না? তাহলে যন্ত্রপাতি হচ্ছে একটা সম্পদ, যেহেতু যন্ত্রপাতি বৃদ্ধি পেয়েছে 65,000 টাকা আমরা এখানে লিখে দিব। সো যন্ত্রপাতি বৃদ্ধি পেয়েছে, আলটিমেটলি যন্ত্রপাতি কেনার জন্য আমাকে কি করতে হয়েছে? নগদ টাকা দিতে হয়েছে। যার কাছ থেকে আমি যন্ত্রপাতি কিনছি তাকে নগদ টাকা দিতে হয়েছে, তাহলে 65,000 টাকা এইখানে কিন্তু বাদ গিয়েছে। সো 65,000 টাকা কিন্তু এখানে মাইনাস হবে। এখন আমরা আবার উদ্ধৃত নির্ণয় করব, আবার উদ্ধৃত নির্ণয় করব। সো উদ্ধৃতটা আমরা নির্ণয় করি। প্রতিবার উদ্ধৃতটা নির্ণয় করাটা আসলে অনেকটা একটু মানে ভেজালের হয়, যে প্রতিবার দাগ টেনে টেনে উদ্ধৃত নির্ণয় করা। তারপর সহজ হয় আরেকটা জিনিস থেকে, যে আমার আলটিমেটলি অ্যান্সারগুলো সাথে সাথে বের হয়ে যাচ্ছে। সো এখানে আমরা বের করবো 0 0 0, এখানে আমরা 5 বিয়োগ করলে থাকে 5, সো হাতে 1 আছে, এখানে থাকে 3, আর এখানে থাকে 4। সো 4,35,000 টাকা, 4,35,000 টাকা। এখানে হচ্ছে আমাদের 50,000 টাকা, এখানে হচ্ছে আমাদের 65,000 টাকা, এখানে হচ্ছে আমাদের 5,50,000 টাকা, অর্থাৎ যা ছিল তাই। আরেকটা কথা আমি বারবার বলি যে আসলে যখন আমার যারা যারা আসলে অঙ্কগুলো করতেছো দেখতেছো সিরিয়ালি, যখন আমার এখানে মালিকানা সত্ত্বকে কোনো এন্ট্রি টাচ করবে তখনই আমার মন্তব্যের ঘরে কিছু লিখতে হবে, আদারওয়াইজ মন্তব্যের ঘরটা ফাঁকা থাকবে। সো এরপরে আমাদের কয় তারিখ সেটা আমরা দেখি, 28 তারিখ। 28 তারিখ আমাকে বলছে যে প্রতিষ্ঠানের কর্মচারীদের বেতন প্রদান 25,000 টাকা। সো 25,000 টাকা আলটিমেটলি চলে যাবে। সো 25,000 টাকা মাইনাস করবো, এটা ইজি জিনিস। আরেকটা হচ্ছে 25,000 টাকা আমার এটা ব্যয় হয়েছে, সো এটা আমরা লিখবো ব্যয়, 25,000 টাকা আমাদের ব্যয় হয়েছে। সো আমরা এখন কি করব, উদ্বৃত্ত বের করব, আবার উদ্বৃত্ত বের করব। সো এখানে আমাদের 0 0 0 0, হ্যাঁ, আর এখানে থাকে 1, আর এখানে থাকে 4, তার মানে আমাদের 4,10,000 টাকা। কত টাকা? 4,10,000 টাকা। এখানে আমাদের 50,000 টাকা, এখানে আমাদের 65,000 টাকা, এখানে আমাদের আবার বিয়োগ করতে হচ্ছে, সো 5,25,000 টাকা, রাইট? আচ্ছা, উদ্বৃত্ত তো বের করে ফেলছি। এইবার খেয়াল করেন 28 তারিখের পর, 28 তারিখের পর হচ্ছে 30 তারিখ। ভাই 30 তারিখে কি বলছে? মালিকের গাড়ি মেরামত 15,000 টাকা। তো এটা অনেকে কনফিউশনে পড়ে যাও যে এটা কি করবো আসলে, মালিকের গাড়ি মেরামত করছি। সো মালিকের গাড়ি মেরামত করে তো আসলে আয় হয়েছে আলটিমেটলি, তাই না? সো আয় হইলে আমরা কি করবো, ফার্স্টে 15,000 যোগ করব, কেন? আয় লিখে। আরেকটা কাজ কিন্তু ঘটছে, সেটা কি বলতো? আরেকটা কাজ হচ্ছে এখানে উত্তোলন হয়েছে 15,000 টাকা। সো একবার যোগ করলাম, একবার বিয়োগ করলাম, উত্তোলন। আলটিমেটলি এখানে জিরোই থাকে নাকি? সো আমরা উদ্বৃত্ত বের করব। একটা এন্ট্রি আমাদের দুই জায়গায় ইফেক্ট ফেলছে। উদ্বৃত্ত বের করবো, এখানে 4,10,000ই থাকতেছে, এখানে 50,000 থাকতেছে, এইখানে 65,000 টাকা থাকতেছে। সো এটা সমান সমান দিই, উদ্বৃত্ত বরাবর সমান সমান দিবা, এখানে সমান সমান, এখানে প্লাস, সমান সমান প্লাস, সমান সমান প্লাস, উদ্বৃত্ত বরাবর দিবা প্লাস। সো এখানে তো আমার এগুলো তো প্লাস মাইনাস করে জিরো হচ্ছে, তাহলে 5,25,000 টাকাই থাকতেছে আলটিমেটলি। সো আমাদের বেসিক্যালি মানে অঙ্কের অ্যান্সার কিন্তু বের হয়ে গেছে। সো অঙ্কের অ্যান্সার যদি বের হয়ে যায়, সো আমরা দেখি যে আমাদের এখানে 5,25,000 হচ্ছে কিনা, এই সাইড যোগ করি। সো এই সাইডটা যোগ করি এবং এই সাইডটা যোগ করি। সো আমরা এখানে দেখি, এখানে আমরা দেখি যে এখানে আমাদের যোগ করলে কি হয়, 4,10,000 টাকা, 50,000 টাকা, 4,60,000 টাকা, 60 60 120, 4 লক্ষ 5,25,000 টাকা। সো 5,25,000 টাকা এখানে আসতেছে, আবার এখানে তো একটাই আছে 5,25,000, এখানে তো শূন্য আছে, কিছুই নেই, ফাঁকা ঘর। তো আমাদের দুই পাশ কিন্তু মিলে গেছে, তার মানে আমাদের উত্তর হয়ে গেছে। সো এই ছিল আমাদের আজকের অঙ্কটি, অর্থাৎ আমাদের ৮ নম্বর সৃজনশীল কিন্তু শেষ হয়ে গেল। সো আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই Rana's Teaching Home subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। আসসালামু আলাইকুম।